श्रुतिविप्रतिपन्ना ते यदा स्थास्यति निश्चला समाधावचला बुद्धिः तदा योगमवाप्स्यसि।
নানা বেদবাক্য শ্রবণে বিক্ষিপ্ত তোমার বুদ্ধি যখন পরমাত্ম স্বরূপে সমাধিস্থ হয়ে অচল স্থির হবে, তখন তুমি সমত্ব যোগ লাভ করবে, পূর্ণ সমস্থিতি লাভ করবে, যাকে অনাময় পরম পদ বলে। এই হল যোগের পরাকাষ্ঠা এবং অপ্রাপ্তির প্রাপ্তি। বেদ থেকে শিক্ষা অর্জন করা হয়, কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন শ্রুতি বিপ্রতিপন্না, শ্রুতিগুলির নানান সিদ্ধান্ত শ্রবণে বুদ্ধি বিচলিত হয়। লোকে নানা সিদ্ধান্ত শ্রবণ করে থাকে, কিন্তু যা শ্রবণযোগ্য তার থেকে তফাতেই থাকে। যখন এই বিচলিত বুদ্ধি সমাধিতে স্থির হবে, তখন তুমি যোগের পরাকাষ্ঠা অমৃত পদ লাভ করবে। একথা শোনার পর অর্জুনের উৎকণ্ঠা স্বাভাবিক ছিল যে সেই মহাপুরুষগণ কেমন হন যারা অনাময় পরম পদে স্থিত, সমাধিতে যাদের বুদ্ধি স্থির। তিনি প্রশ্ন করলেন।